হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে অনেক বড় একটা জিনিস দেখাবো। আজকে আমাদের একটা ইভেন্ট আছে ইম্প্যাক্ট একাডেমির পক্ষ থেকে। নাফিস ভাইরা এই পুরো ইভেন্টটা আজকে করছে এবং এটা হচ্ছে আইডিবি ভবন। আমি এখন আইডিবি ভবনে আছি, একটু পর আমি আপনাদেরকে পুরোটা ঘুরে দেখাবো। আজকের পুরো ভিডিওটা একটু টানতে পারবেন না, কারণ পুরোটা যদি আপনি টাইনে ফেলেন তাহলে আপনি অনেক কিছু মিস করে ফেলবেন। এবং আমাদের পেজে যেহেতু মেটা মার্কেটিং নিয়ে এবং বিজনেস নিয়ে কথা হয়, আমরা অনেক অনেক জিনিসপত্র এখানে শেয়ার করার চেষ্টা করবো, অনেক তথ্য শেয়ার করার চেষ্টা করবো, যেগুলো আপনি যদি মিস করেন তাহলে আপনি অনেক বড় কিছু মিস করে ফেলবেন। চলুন শুরু করা যাক।
সো ইয়াপ, ফেসবুক মার্কেট প্লেসটা ইউজ করতে পারেন। আর আপনি যদি আসলে ব্র্যান্ড বিল্ডিং এ একটু কাজ করতে চান, দেন story telling.
Learn Story. কোন প্ল্যাটফর্ম এখন আপনার মনে হয় সবচেয়ে বেশি কাজ করা উচিত?
কোন প্ল্যাটফর্মে? সোশ্যাল মিডিয়া বা সবকিছু ধরে না, এটা টোটালি ডিপেন্ড করতেছে হচ্ছে কোন টাইপের কাজের জন্য। এটা যদি হয় পিওরলি বিজনেস, আমি উদাহরণ দিয়ে কথা বলি, ধরে নিলাম কোনো একজন হচ্ছে তিনি কাজ করেন ট্যুরিজম ট্রাভেল নিয়ে, ঠিক আছে, সহজ কথা, মানুষজনকে দেশের বাইরে পাঠাবেন। আচ্ছা, তিনি এখন যদি টিকটকে আসেন, there is a very good chance খুব অল্প বয়স্ক অনেক ছেলেপেলে তাকে অনেক বেশি নক করবে, কিন্তু কাস্টমারে কনভার্ট হওয়ার চান্সটা একটু কম। ভার্সেস সে যদি ইউটিউবে বেশি সময় দেয়, তাহলে সে অনেক বেশি লয়াল অডিয়েন্স পাবে। সো টোটালি ডিপেন্ড করতেছে কি জাতীয় কাজ করতেছে, সেই অনুযায়ী প্ল্যাটফর্ম আসলে ডিপেন্ড করা উচিত। লিঙ্কডইন না ইউটিউব না টিকটক না ইনস্টা, টোটালি ডিপেন্ড করে কাজের ধরনের উপর। Thank you.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। অনেক অনেক ধন্যবাদ।
Welcome, welcome, welcome.
আচ্ছা ভাই, আমার আপনার কাছে প্রশ্ন হচ্ছে, এই যে কন্টেন্ট ক্রিয়েশন কতটা গুরুত্বপূর্ণ বলে মনে করেন আপনি একটা বিজনেস?
বিজনেসে অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ কি আমার বিজনেস তো অনেক গ্রো হয়েছে, যদিও আমি কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে বিজনেস করি না, এটা আমার পার্সপেক্টিভে, মানে আমার চিন্তা ভাবনা এরকম, অন্য মানুষরা করতেও পারে। আমাদের কন্টেন্টে কোনো প্রমোশন করা হয় না, কোনো মার্কেটিং করা হয় না, জাস্ট একদম রিয়েল কন্টেন্টই থাকে, সেটা আমার ভালো লাগে তাই। কিন্তু কেউ যদি মনে করে যে সে বিজনেস করবে, তাহলে এটা কিন্তু অনেক পজিটিভলি তার ক্যারিয়ারে ইম্প্যাক্ট ফেলবে। রিজনটা হচ্ছে সবাই তো একদম পজিটিভ কন্টেন্ট ক্রিয়েট করে না, ইনফরমেটিভ কন্টেন্ট ক্রিয়েট করে না। মানে আপনার উদ্দেশ্যটা হবে মানুষের হেল্প করা, রাইট ইনফরমেশন দিয়ে। মানে আপনি যেই প্রোডাক্টটা তৈরি করছেন বা যে রিলেটেড বিজনেস করছেন, ওই রিলেটেড অ্যাওয়ারনেস সৃষ্টি করতে হবে, মানুষের ভুল ধারণা ভাঙতে হবে। তাহলে মানুষ মনে করবে যে এই লোকটা যেহেতু বিভিন্ন প্রচুর পরিমাণে ভুল ধারণা ভাঙছে, ইনফরমেশন দিচ্ছে, তার মানে এর প্রোডাক্টগুলো কনজিউম করা যায়, তখন মানুষ ভরসা পায়। তো বুঝছেন, একটা ফলোয়িং থাকলে মানুষ ভরসা পায় যে লোকটা ভালো কন্টেন্ট তৈরি করে। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবেন যে যারা যারা কন্টেন্ট ক্রিয়েশনে আছে তারা অনেক ভালো বিজনেস করছে। মানে আমাদের ক্ষেত্রে যেটা আসে যে আমাদের ক্ষেত্রে তো প্রচুর অফার আসে, বিভিন্ন মানুষ বলে ভাই আপনার কাছে আমি ট্রেনিং করবো, যদিও আমি ট্রেনিং করাই না, তো এটা হচ্ছে ব্যাপার। বা অনেকে বলে আপনার জিমনেশিয়াম কোথায়, যদি আমি আমার কোনো কমেন্টে কেউ যদি আমার জিমের লোকেশন চায় বা আমাদের যদি ভিডিওসেও বলে যে ভাই আপনার জিম আছে কিনা, আমরা বলি না সহজে, আমরা চাই যে মানুষ নিজে নিজে খুঁজে বের করুক, কারণ সবগুলো জিম তো আমি থাকি না, তা আমাকে পাবে না। মানুষ হয়তো এক্সপেক্ট করছে যে তাজ ভাইয়ের জিমে গেলে তাজ ভাইকে পাওয়া যাবে, কিন্তু আমাকে আসলে পাওয়া যাবে না, এই কারণে আমরা প্রমোশন করি না। কিন্তু প্রোডাক্ট রিলেটেড যারা বিজনেস করছে সেক্ষেত্রে তো আপনাকে দরকার নাই, আপনার জাস্ট অ্যাসুরেন্স দরকার যে ভাই আপনি আমার এই প্রোডাক্টটা ইউজ করেন, আপনি উপকার পাবেন। তো এইটা আপনাকে কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে আপনি অনেক ভালো মতো ইম্প্যাক্ট ফেলতে পারবেন মানুষের লাইফে, যেটা অনেকে করছে।
উপকার। মার্কেটিং এর কথাবার্তা একটু বাইরে আসি, একটা প্রশ্ন আমার কাছে, সেটা হচ্ছে এই যে 6 মান্থের একটা প্রজেক্ট খালিদ ফারহান ভাইয়া প্লাস এখানে আসবে।
হ্যাঁ,
আমি 2 দিন আগেও খালিদ ফারহান ভাইয়ের সাথে কথা বলছিলাম, তখন বললো যে তার সাথে আমার কথা হয়েছে, সে ওখানে আসবে। এই যে 6 মাসে 6 প্যাক বানানোর একটা ব্যাপার স্যাপার, এটা কি আসলে পসিবল যে 6 মাসে 6 প্যাক হয়ে যাবে?
এটা পসিবল কিন্তু থ্রু ক্র্যাশ ডায়েট বা থ্রু হচ্ছে অনেক বেশি এক্সপেন্স করতে হবে আপনাকে, এটা সবার পক্ষে পসিবল না। বিভিন্ন মুভিতে দেখি না আমরা নায়ক নায়িকারা কিছুদিনের ভিতরে ফিট হয়ে যায়, কিছু প্রোটোকল আছে, ওই প্রোটোকল ফলো করতে হবে। এই প্রোটোকলটা সাধারণ মানুষের জন্য না। সিক্স প্যাক কিন্তু সাধারণ মানুষের দরকার নাই, সাধারণ মানুষের ফিটনেস দরকার। সিক্স প্যাক বানাতে হলে আপনাকে একটু আলাদা, যেমন রোনালদোরা যেরকম ট্রেনিং করে, বিরাট কোহলি যেরকম ট্রেনিং করে, সেটা তো সাধারণ মানুষ করবে না, তাদের প্রফেশনই তো ওইটা। তো সিক্স প্যাক যে বানাতে যাচ্ছে সেটাকে হয় শৌখিনতার বশে বানাতে যাচ্ছে, অথবা প্রফেশনালি সে এটাকে ক্যারি করছে। তো তাকে অনেক বেশি ইনভেস্ট করতে হবে, অনেক বেশি টাইম দিতে হবে। তো এটা আলাদাই একটা ইয়ে। তো এই ক্ষেত্রে কি হয় যে খালিদ ফারহান যেহেতু চ্যালেঞ্জ নিয়েছে, আর 2 মাস আছে, আশা করি তার সিক্স প্যাক বানানো পসিবল। কিন্তু
খালিদ ফারহান ভাইয়ের তো অলমোস্ট আমি শুনছি 4 প্যাক চলে আসছে, আমাকে বললো
হ্যাঁ, ওই কি আগে ওজন বেশি ছিল, অলরেডি 6-7 কেজি কমিয়েছে, এখন দেখা যাক আর 2 মাসে আমরা হয়তো বা পারবো দাঁড়িয়ে করতে। কিন্তু আমি নাফিস ভাইয়ের ক্ষেত্রে শিওর না, কারণ সে হচ্ছে রাত্রেবেলা খুব হচ্ছে স্ন্যাক্স নেয়, রাত্রেবেলা হচ্ছে সে নাকি খিদা কন্ট্রোল করতে পারে না, খুব খায়।
নাফিস ভাইকে নিয়ে। হ্যাঁ হ্যাঁ,
তো তারপরে আমরা তাকে টার্গেট দিয়েছি 15 কেজি লস করা, দেখা যাক এখন 2 মাসে পারা যায় কিনা। তবে সিক্স প্যাক 2 মাসে না, সিক্স প্যাক আপনি চাইলে যদি আপনার এটা বডি ফ্যাট পার্সেন্টেজের উপর ডিপেন্ড করে, কেউ ধরেন অনেক মোটা তার 6 মাস লাগবে, কেউ ধরেন অত মোটা না, মোটামুটি একটা রেঞ্জে আছে, সে 1 মাসেও বানাতে পারবে।
তাহলে আমি কি 1 মাসে বানাই ফেলবো?
হ্যাঁ, আপনি 1 মাসেও করতে পারবেন, কিন্তু এখানে শরীরের কিছু সাইড ইফেক্ট হবে। যেমন কেউ যখন দ্রুত রেজাল্ট এক্সপেক্ট করে তখন আমাদের ব্রেন তো কনফিউজ থাকে, তখন আপনার অন্যান্য হেলথ মানে রিলেটেড ইস্যুস ক্রিয়েট হতে পারে। এই কারণে মানে বেস্ট যারা সাধারণ মানুষ তাদের ক্ষেত্রে বেস্ট মানে অপশন হচ্ছে স্লোলি আগানো, যেন আপনার শরীরের অন্যান্য সাইড ইফেক্ট না হয়। নাহলে ভালো বডি তো পাবেন, কিন্তু দেখা যাবে স্কিন খারাপ হয়ে যাচ্ছে, হেয়ার ফল হচ্ছে, এরকম বিভিন্ন সমস্যা হয়।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ ভাই।
ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে, যখন আপনি প্রথম ভাইরাল হয়েছিলেন, ওই ভাইরাল মোমেন্টের কথাটা মনে আছে না? ওইটা যদি আমাদের কাছ থেকে একটু শেয়ার করেন।
রাইট, তো আমি এক্সপেক্ট করতেছিলাম যেটা ভাইরাল হয়ে যাবে, বাট সবাই তো ইচ্ছা যে আচ্ছা আমি একটু ভিডিও বানাবো, আমি একটা ইউটিউব চ্যানেল চালাবো, এরকম আমার একটা সুপ্ত বাসনা ছিল। বাট যখন দেখা গেছে হচ্ছে গিয়ে পডকাস্টটা ভাইরাল হয়ে গেছে, তখন পর্যন্ত আমার নিজের কোনো সোশ্যাল প্রেজেন্স ছিল না।
দেখা গেছে যে ছিল না, তারপরে পডকাস্টের পরে আমি সব কিছু শুরু করি, তারপর দেখা যায় 23 দিনের মধ্যে আমার চ্যানেল 1 লাখ সাবস্ক্রাইবার হয়েছে। এটা হওয়ার কিছু না, আমার কিছু আনফেয়ার অ্যাডভান্টেজ ছিল, যেটা হচ্ছে গিয়ে ইভেন তো আমার চ্যানেল ছিল না, কিন্তু তারও আগে 2-3 বছর ধরে আমি ফর লিভিং এটাই করতেছিলাম অন্য মানুষজনের জন্য। সাম অলরেডি এডিটিং টিম ছিল, আমি অলরেডি বুঝতাম যে কোন কন্টেন্ট দিলে সামওয়াট চলতে পারে, কেমন একটা থাম্বনেল থাকা উচিত, অনেক কিছু আমার সাথে ব্যাটা বলে মিলে গেছে। সো যেহেতু this is something that I was doing for a living, তখন আমার বেলা হয়ে গেছে আমি অনেক ইজিলি হয়তো কিছুটা ট্র্যাকশন বা কিছুটা ওই ট্রেন্ড ওয়েভটা রাইড করতে পারছি। কারণ দেখা যায় অনেকেই ভাইরাল হয়, বাট মানুষজন কিছু পরে ভুলে যায়, সবার একটা শেলফ লাইফ থাকে। যদি আমার নিজের চ্যানেল না থাকতো, অনেক অর্ধেক মানুষ আমাকে ভুলে যেত, তো একটা পডকাস্ট দেখছিলাম। এখন আস্তে আস্তে মানুষ আমাকে আর বলে না ভাই আপনার পডকাস্ট দেখুন, বলে ভাই আমি আপনার ভিডিও দেখছি। সো ওই জায়গা থেকে ট্রানজিশন করা আমার জন্য কম্পারেটিভলি ইজি ছিল, because again আমার নিজের একটা টিম ছিল, আমার ব্যাক এন্ড অনেক সিস্টেম ছিল, যেটা আমার জন্য ইজি করে দিয়েছে অন্য মানুষজনের তুলনায়।
হ্যাঁ, ভাইরালিটি যে ব্যাপারটা আমি যদি একটু বলি, যে যেমন ধরেন মনে করেন আমার অনেক ভালো নেটওয়ার্ক আছে, মনে করেন খালিদ ফারহান ভাই থেকে শুরু করে নাফিস ভাই, সবার সাথে আমার ভালো নেটওয়ার্ক আছে। আমাকে ওই দিন একজন প্রশ্ন করছে যে ভাই তুমি তো এত ভালো তোমার নেটওয়ার্ক, তুমি পডকাস্ট কেন শুরু করতেছো না? So আমি তাকে বললাম ভাই আমি পডকাস্ট এই কারণে শুরু করতেছি না, কারণ আমি যদি আজকে পডকাস্ট শুরু করি এদের সাথে ওনাদের ব্র্যান্ডিং হবে, ওনাদেরকে সবাই চেনে, আমাকে কেউ চিনে না। সো অ্যাট the মোমেন্টে যখন আমাকে সবাই চিনবে, তখন যখন আমি ওদের সাথে যখন পডকাস্ট করবো, আজকে যখন নাফিস ভাই আপনার সাথে পডকাস্ট করতেছে, তখন এটা কিন্তু খুব নর্মাল হচ্ছে, খুব একটা বেশি ইয়া হচ্ছে না, হাইপ হচ্ছে না।
নাফিস ভাই যখন আমার সাথে ফার্স্ট পডকাস্ট করছিল ওই সময় I was no one, আমার কোনো ফলোয়ার ছিল না।
হ্যাঁ,
প্লাস পুরো দুনিয়ার one of the biggest star is Joe Rogan. Joe Rogan মানুষের পডকাস্ট হোস্ট করে। So I think there is nothing wrong with hosting a podcast even if you are not anyone, as long as আপনি ভালো ভ্যালু নিতে পারতেছেন। মানুষ যদি খালি গেস্টের জন্য আসে, podcast is not an interview. আপনি কথা বলবেন, সে কথা বলবে, আপনাকে চিনে না, কথা বললেই তো চিনবে। সো I think যদি শুরু করতে চান, you don't stop, আমি কিছুটা হয়নি এরপর পডকাস্ট শুরু করবো, you should do it now, it doesn't really matter.
Freelancing নিয়ে যদি একটু বলেন, যে অনেক অডিয়েন্স আছে, ম্যাক্সিমাম অডিয়েন্সই নীল নাফিসকে দেখলে ফ্রিল্যান্সিং নিয়ে একটু জানতে চাই, একটু অ্যাডভাইস যে কি শুরু করলে কিভাবে করা উচিত, বা একটু যদি অ্যাডভাইস দেন।
আমার অ্যাডভাইস হচ্ছে কি, যে ভিডিও দেখতেছে সে জানে কি শুরু করা উচিত, সে আইসা ভিডিও শুরু করতেছে না, যেটা আপনার কাছে মনে হচ্ছে শুরু করা উচিত সেটাই শুরু করেন। There is no right answer, এমন কোনো জুতা নাই যেটা সবার পায়ে লাগে। সো সবার জন্য অ্যান্সার is different. এটার জন্য you have to do your own research. কোনটা শুরু করা উচিত এটা অনেক কঠিন জিনিস না। আমরা যেটা সবসময় প্রবলেমে পড়ি যে আমরা সবকিছু একসাথে ভাবতে চেষ্টা করি আমি কখন অফিস দেবো, কখন এজেন্সি রান করবো, কখন কি করবো। এত লং রান না ভেবে জাস্ট নেক্সট স্টেপ কি আমার কোন স্কিলটা শেখা উচিত এটা ভেবে যে কোনো একটা স্কিল চুজ করা, ওটা এক মাস ট্রাই করা, যদি না হয় পরে নেক্সট স্টেপে মুভ করা। এত ওভার থিঙ্ক করতে গেলে কোনো অ্যাকশন নেওয়া হয় না। So you have to just do it, that's it. Execution
তো কন্টেন্ট ক্রিয়েশন কতটুকু গুরুত্বপূর্ণ বলে মনে করেন বিজনেসে?
very important for any business, is very important. যখন আমি বলি very important, I think it's the most important thing just after the product. Business যে সার্ভিস বা প্রোডাক্ট দিতে সেটার পরে next best thing is content. It's because I have a client, funny story, যার মধ্যে 5,000 subscriber, and guess how much money he's making every month? Guess করুন।
Around 5 to 10,000.
He is making $500,000 every month. So that's a lot of money. প্রত্যেক মাসে 5 কোটি টাকা কামায় just from a 5,000 subscriber YouTube channel. Depend করে কিনে কন্টেন্ট বানাইতেছে কিনে বানাইতেছে না। যদি এন্টারটেইনার না হইতে চাই, যদি আসলে B2B content বানাইতে চাই, তাহলে it's very important. So that's it. I think content is the most important thing in 2024.
Okay, অনেক অনেক ধন্যবাদ।
No worries.
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমার সাথে এখন আছে নাফিস ভাই। নাফিস ভাইকে আপনারা সবাই চিনেন। সো নাফিস ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে ইনস্টাগ্রাম নাকি ভাই ফেসবুক, কোনটা আপনার সবচেয়ে বেশি ফোকাসড এবং কেন?
ফেসবুক।
আচ্ছা, ফেসবুক, এটা কেন?
ফেসবুক হওয়ার রিজন হচ্ছে যে যদি এই দুটোর মধ্যে চুজ করে আমি বলবো ফেসবুক প্রথমে, তারপর ইনস্টাগ্রাম। ফেসবুকটা এই কারণে because ফেসবুকে ফলোয়ার্স বাড়ানোটা ইজিয়ার এবং ফেসবুকে রিটার্গেটিংটা করা যায় বা ফেসবুকে রিটার্গেটিংটা বেশ ভালো ওয়ার্ক করে। সো এই দুটো জায়গা থেকে আমি বলবো যে ফেসবুকটা বেটার। তবে ইনস্টাগ্রামটাকে ফেলে দেওয়ার মতো না। তবে ইনস্টাগ্রামের অডিয়েন্স সাইজ ফেসবুকের থেকে একটু কম আর ওদের ডেমোগ্রাফিক্সটা একটু ডিফারেন্ট। সো ইনস্টাগ্রামের জন্য করলে একটু ডিফারেন্ট ভাবে করতে হবে।
আচ্ছা ভাইয়া, আমি যেহেতু মার্কেটিং নিয়ে কাজ করি, সো আমার কোয়েশ্চেন হচ্ছে এটা যে কোন ধরনের অ্যাড দেখলে ভাইয়া আপনি স্কিপ করে চলে যাবেন, স্ক্রল করে চলে যাবেন, দেখবেন না বেসিক্যালি, এবং কোন ধরনের অ্যাড দেখলে আপনি দেখবেন অথবা স্ক্রল করে চলে যাবেন না?
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি, স্বপ্ন বাড়ে যাবে এটা দেখছো?
হ্যাঁ, গ্রামীণ ফোন
কেমন লাগছে?
অনেক ভালো এবং অনেক ইমোশনাল একটা টাচ দিছে।
অনেক ইমোশনাল টাচ না? ওটা কি স্কিপ করতে পারবা?
না,
কেন পারবা না?
কারণ ওখানে আসলে একটা ফি, মানে ওখানে আসলে বোঝাই যায় না যে কিছু বিক্রি করার চেষ্টা করতেছে
কিছু বিক্রি করার কথা আছে। That's it. Because it wasn't about Grameenphone, it was about you, it was about your connection, your feelings, it was about you, because তুমি কানেক্টেড ফিল করছো। এরকম 18 কোটি মানুষ সবাই কানেক্টেড ফিল করছে, that's why it became viral না? আচ্ছা, আরেকটা হলো যে বিকাশের একটা ইয়া ছিল না যে ঈদের চাঁদ আকাশে সালামি দিন বিকাশে, রাইট?
না। ঈদের চাঁদ আকাশে, স্বপ্ন সালামি দিন বিকাশে।
এই জায়গাটা কি? It was about me. কেন? সালামি একটা সেন্টিমেন্ট, মানে আমরা সালামি নিব, ঈদের চাঁদ একটা সেন্টিমেন্ট। সো এটাকে কিন্তু কেউ হ্যাঁ এটা মার্কেটিং গিমিক হ্যান ত্যান এভাবে করে কেউ কিন্তু দেখেনি, বরং সবাই এনজয় করছে, বরং ওটা শেয়ার করতেছে, মজা পাইতেছে, because they were in it. তো যখন তুমি প্রবলেমটা হইতেছে তোমার প্রোডাক্টটাকে বা তুমি যখন অ্যাডভার্টাইজ করতেছো তোমার প্রোডাক্টটাকে হিরো বানানো যাবে না, হিরো বানাতে হবে the other person অথবা সাবজেক্টটাকে। এই জন্য দেখবা থাইল্যান্ডের যেই অ্যাডস গুলো হয়, অনেক সময় ইন্ডিয়ার অ্যাডস গুলো খুব ভালো হয়, যেগুলো স্কিপ করা যায় না, মজা হয়। কিরে একটা কিনে বুঝতেই পারতেছি না একটা কিনে, শেষে বোঝা যায় যে কি অ্যাডটা এটা নেই। যেমন মাঝে মাঝে কিছু অনেক সময় আছে যে একটু ব্রেক করতে হয় এক্সপেকটেশনটা। একটা খুব খুব বিলিয়ন ডলার অ্যাড যদি বলা যায়, মানে আমি যদি এভাবে বলি, ডলার শেভ ক্লাব নামে একটা প্রতিষ্ঠান অনেক বছর আগে 2011-12 সালের দিকে তারা একটা অ্যাড বানাইছিল, ডলার শেভ ক্লাব, খুব কম বাজেট একটা অ্যাড, কিন্তু ওটা পুরা ভাইরাল হয়ে গেছিল। কারণ ওই অ্যাডটা এত মজার করে সে বানাইছে, ওই অ্যাডটা দেখতেই ভালো লাগতেছে। এখন ব্যাপারটা হইতেছে তাহলে অ্যাডস ভার্সেস আমি তাহলে অ্যাডস এরকম বানাইতে হলে মেবি আমার কোনো এজেন্সির মাধ্যমে যেতে হবে, যেমন স্বপ্ন বাড়ি যাবে, এটা তো ডেফিনেটলি কোনো এজেন্সির মাধ্যমে আসছে। তাহলে ভাই আমার কাছে তো এত আইডিয়া নেই, আমি কেমনে করবো, কিভাবে কি কি করবো? Here comes content. You don't have to go to agency man, you don't have to burn all this money. তুমি জাস্ট ফর্মুলাটা বুঝে যাও। ফর্মুলাটাকে আমাকে এমন কিছু অন্য মানুষকে যেন ওই কানেকশনটা ফিল করে। এক্সাম্পল তো ভুরি ভুরি, ধরো Pizza Burger is a great example, advertising এ খরচ করে, রাইট?
ওরা ওই টাকাটা পুরোপুরি কন্টেন্টে ইনভেস্ট করতেছে এবং কন্টেন্টে কিন্তু অ্যাডভার্টাইজিং এর মেবি অনেক কম একটা অংশ ইনভেস্ট করলেই কিন্তু হয়ে যাচ্ছে। সো এই জায়গাটা অ্যাডভার্টাইজিং এরও দরকার আছে। আর কন্টেন্টের মজাটা হচ্ছে, যদি কন্টেন্টের মাধ্যমে ধরো একটা কন্টেন্ট খুব ভালো পারফর্ম করতেছে, ওটাকে যদি বুস্ট করি তাহলে আমার ডলার কস্টিং কম হবে না?
100%।
এটা তো তুমি বুঝতেছো। এই যে এখানে আমাদের এক ভাই আছে, এখানে দেখতেছে না যে আমাদের CCB 1 থেকে উনি আমাদের এই কন্টেন্টের এই স্ট্র্যাটেজিটা ইমপ্লিমেন্ট করে উনি গাড়ি কিনছে। আমার কাছে দেখাইতেছে যে ভাই অ্যাড কস্টিং এত কম। আরেকজন বলতেছে ভাই এটা কেমনে কম হলো, কেমনে কম হলো? বলছে ভাই একটাই ইয়া হচ্ছে content।
Then comes MD Shamim Hossain. MD Shamim Hossain.